হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর নাম হেনা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজশাহীতে। এই আপু চাচ্ছে সুন্দর মনে একটা মানুষ। এই আপুর বয়স বত্রিশ বছর। এই আপুর একটা বেবি আছে। এই আপু এগারো বছর সংসার করেছে। এই আপুর একটা বেবি আছে, তার বয়স সাড়ে আট বছর। আপনি চাইলে এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে থাকে। এই আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস এইট তামাত পড়েছে। এই আপুকে যে বিয়ে করবেন, বয়স একটু বেশি হোক, দেখতে একটু কালো, মনটা তাহার ভালো, প্রবাস থেকে আসছেন, কোনো প্রশাসনে চাকরি করেন, আপনার বয়স একটু বেশি হয়ে গেছে, দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, তাদের জন্য এই ভিডিওটি অনেক ভালো হবে দর্শক। আর এই আপু উচ্চতা পাঁচ ফিট সাড়ে চার ইঞ্চি। এই আপুর গায়ের রং ফর্সা, আমরা হয়তো হালকা পাতলা একটু এডিট করেছি, এটা আপনাদের বলে দিলাম। আর আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হইলে আপনাদের কি কি লাগবে সেটা একটু জেনে নিন। আপনারা বলেন কি ভাই আপনার ফোন নাম্বার পাই না। প্রত্যেকটা ভিডিওতে ভাই আমার ফোন নাম্বার দিয়ে থাকি, আপনারা হয়তো ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আমার ফোন নাম্বার পান না। ফুল ভিডিও দেখবেন, প্রতিটা ভিডিওতে আমার ফোন নাম্বার পাবেন। আর আমাকে আপনারা ফোন দিবেন রাত দশটার পরে রাত একটা পর্যন্ত, সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। আগে পরে কেউ আমাকে ফোন দিলে আপনারা কিন্তু পাবেন না। আর আমাকে আপনারা ফোন দিবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে ফোন দিলে পাবেন, নাম্বারে ইমোতে ফোন দিলে নাও পেতে পারেন, না পাওয়ার সম্ভাবনা বেশি। কথা হলো গিয়ে ভাই, আপনার দুই কপি ছবি আমাকে দিতে হবে, আর প্লাস আপনার বায়োডাটা আমাকে দিতে হবে। কারণ আপনি একটা মেয়েকে চয়েস করছেন, ওই আপু তো আপনাকে চয়েস নাও করতে পারে। সেই কারণে ভাই আমি আপনার বিষয়ে আগে তার সাথে কথা বলবো। আপনার বায়োডাটা দিবেন, আপনার বায়োডাটা ফুল আমি তার কাছে বলবো, নাকি বায়োডাটা কি বুঝেন না, আপনার জীবনের যত কিছু ঘটছে সব আমাকে খুলে বলবেন। আপনার বিয়ে হয়েছিল, বউ গেল কিভাবে, কয়টা আপনার বেবি আছে, সংসার করছেন কতদিন, এইটাকেই বলে বায়োডাটা। এইটা আপনাকে সত্য কথা আমাকে বলবেন, আমি আপনার উকিল, আমি সর্বোচ্চ আপনাকে বাঁচানোর জন্য চেষ্টা করব। একটা উকিল ভাই তার মক্কেলের জন্য সর্বোচ্চ লড়াই করে, সর্বোচ্চ চেষ্টা করে তাকে বাঁচানোর জন্য।
আর আমাদের কথা হলো কি ভাই, আপনি যে আজকে আমাকে আরেকটা কথা বলি কি, আপনারা কেউ অযথা আমাদেরকে ফোন দিবেন না ভাই, যারা সদস্য হবেন তারাই ফোন দিবেন। অযথা ফোন দিলে ভাই হাজার হাজার ফোন আসে প্রতিদিন, কয়টা ফোন রিসিভ করা যায়? আজকে আমাকে পাবেন না, কাল আমাকে পাবেন, কাল আমাকে পাবেন না, পরশু আমাকে পাবেন। কেন বলছি ভাই, আমাদের অনেকগুলো ফোন, এখন আপনি একটা ফোনে ফোন দিচ্ছেন, আমি কথা বলতেছি, এখন আর একটা ফোনে ফোন আইছে, আপনারটা শেষ করে তার সঙ্গে আমি কথা বলবো। হয়তো আজকে পাবেন না, কাল পাবেন, কাল পাবেন না, পরশু পাবেন। কোনো ভাই আমাকে ভুল বুঝবেন না। কথা হলো কি ভাই, এই মাসের বারো তারিখ থেকে এই মাসের সাতাশ তারিখ পর্যন্ত আমরা একটা অফার দিয়েছি। অফার দিছি কি, এখন দিবেন দুই হাজার টাকা, তিন হাজার টাকা বিয়ের পরে দিবেন। আগে আমরা দশ হাজার নিতাম, পাঁচ হাজার আগে দিত, পাঁচ হাজার বিয়ের পরে দিত। এখন যে অফারটা দিচ্ছি আমরা, এখন অ্যাডভান্স করবেন দুই হাজার আর তিন হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এখন ভাই কিছু মানুষ আছে ভাই, সবাই তো আর এক না, আমার সাথে বেইমানি করছে, দুই হাজার টাকা দিছে, নাম্বার দিয়ে দিছি, তাদের সাথে কথা বলে তারা তারা বিয়ে করে নিছে। বলছে আর তিন হাজার টাকা রাজু ভাইকে কি জন্য দেব, আমরা এই তিন হাজার টাকাতে নিয়ে সংসার করব, তাও ভালো। এই কাজটা করছেন ভাই, আপনার উপরে গেলে আমি এই দাবি ভাই কোনোদিনও ছাড়বো না ভাই, একদিন দিতেই হবে। এইটা আমি ভাই বললাম। আপনি আমাকে বলতেন ভাই আমার টাকা পয়সা নাই, দিতে পারবো না, আপনাকে মাফ করে দিতাম ভাই, এটা করলেন কে? সেই ক্ষেত্রে এখন নিচ্ছি তিন হাজার টাকা, দুই হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এই অফারটি থাকবে সাতাশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখের পরে কিন্তু এই সুযোগ পাবেন না। আপনারা বলতে পারেন রাজু ভাই টাকা পয়সা কেন নেন? ভাই আমরা বিভিন্ন জেলায় যাই, কয়দিন আগে ভাই চট্টগ্রাম যাই ভিডিও করে নিয়ে আইছি। এক বন্ধু আমাকে বলছে, কাছের এক বন্ধু, ভাই এই নাম্বারটা আমাকে দোষ দিয়ে দে। এখন ভাই আমি এত কষ্ট করে ভিডিও করে আনছি, আমি ওকে টাকা পয়সা ছাড়া আমি এই নাম্বারটা দিয়ে দেই। ও এই বন্ধুটা আমার উপরে অনেক কষ্ট পাইছে, এখনো আমার সাথে কথা বলে না। এটা কি ভাই আপনি বলেন, এটা কি ঠিক করে কেউ ভাই বলেন? হুট করে বলে একটা নাম্বার দিতে, ভাই একটা নাম্বার কি চাইলেই দেওয়া যায়? আমি আপনার বিষয়ে তার সঙ্গে কথা বলবো, আপনাকে সে মানে অ্যাকসেপ্ট করে কিনা এটাও তো জানতে হবে। আর আমরা ভাই চাই একটা কাজ করে সাকসেস হওয়ার জন্য। আর আপনাদের কাছ থেকে অনেক মেয়েরা টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়, আপনারা হয়তো কারো কাছে যাইতে পারেন না, কারো কাছে বলতে পারেন না, আপনার পরিচয় গোপন থাকবে ভাই। আপনি আমাকে বলবেন কোন মেয়ে আপনার কাছ থেকে কত টাকা নিচ্ছে, আমাকে যদি প্রমাণ দিতে পারেন আমি সর্বোচ্চ ভাই চেষ্টা করব আপনি আমার ভাই, আপনার ওই টাকাটা আমি উঠিয়ে দেওয়ার জন্য ওই মেয়ের বিরুদ্ধে প্রয়োজন হয় আমি মামলা করব। আপনাদের বারবার বলি, আপনারা কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। আপনাকে বলবে যে ভাই আপনার বাসায় আসতেছি, দুই হাজার টাকা ভাড়া দেন, এই কথা বলে আপনার মতো পাঁচজনের কাছ থেকে যদি প্রতিদিন নিতে পারে দশ হাজার টাকা, মাস গেলেই তিন লক্ষ টাকা ইনকাম। ওর মতো কি আর কেউ ভাই ইনকাম করতে পারবে? ওই মেয়েটি কি আর বিয়ে করবে ভাই কখনো? ওইটা ওদের ব্যবসা। আর আমার মতো ভাই ওপেন ভাবে কে ভাই ক্যামেরার সামনে আসে ভাই? কোন সাংবাদিক ভাই? অনেক ভিডিও আপনারা দেখেন, কার ভিডিও দেখেন? আমার মতো ওপেনভাবে ক্যামেরার সামনে আসে ভাই। কারণ কি, আমাদের মনে তো ভাই সাহস আছে, ওদের মনে তো ভয় আছে, ক্যামেরার সামনে গেলে ওরা কাউকে ফেস দেখাইতে চায় না ভাই। অনেক সাংবাদিকের আপনারা ভিডিও দেখেন, অনেক জায়গায় আপনারা প্রতারণার শিকার হয়েছেন ভাই। আমার মতো এমন কে ভাই সামনে আসে এটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন ভাই। কারণ কি, ওদের মনে তো অনেক ভয় আছে, রাস্তাঘাটে বের হইলে মানুষের মারধর খাবে, সেই কারণে ভাই ওরা কারো ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমার মনে তো ভাই ভয় নাই, সাহস আছে, ভালো কিছু করব, ক্যামেরার সামনে গেলে সমস্যা কোথায় ভাই। তাই সেই কথা বলি ভাই, চুন খেয়ে গাল পুড়ছে, দই দেখলেও আপনার এখন ভয় লাগে ভাই, কোনো ভয় নাই ভাই, আমি আপনার পাশে আছি। আর একটা কথা বলি, আমি যদি ভাই সিটারি বাটপাড়ি করব কখনো ভাই ক্যামেরার সামনে আসতাম না, সেই কথাটাই আপনাদের বলি। আর কথা হচ্ছে গিয়ে ভাই, কথা তা না, আসল কথায় আসি। আপনার ঘরে অনেক সুন্দরী বউ আছে, আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনি ভাবছেন এমন বউ যদি চলে যায় এমন বউ আর তো পৃথিবীতে আর পাবো না। ভুল করছেন ভাই। আজকে আপনি বাসায় গিয়ে আপনি বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কে আমাকে দেবে? আপনার বউ বলবে কি আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আপনার মা বলবে কি অজান আমার তো কিডনি দুইটাই ভালো আছে, তোর এখানে নিয়ে লাগা, কোনো সমস্যা নাই, আমার আর বাঁচার প্রয়োজন নাই। আপনার মা সর্বোচ্চ ভাই আপনাকে স্বার্থ ছাড়া, মা আর বাবা সর্বোচ্চ স্বার্থ ছাড়া ভালোবাসবে। পৃথিবীতে ভাই মা বাবা ছাড়া কেউ ভাই স্বার্থ ছাড়া ভালোবাসে না ভাই। আজকে আপনার টাকা পয়সা আছে, আজকে আপনার দাম আছে, আজকে আপনার টাকা পয়সা নাই, আপনার কোনো দাম নাই। মেয়েরা এমন ভাই, আপনার বয়স সত্তর হোক আপনাকে আমি বিয়ে দিতে পারবো। মেয়েরা এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। দেখেন একজন মেম্বারের পিছনে ভাই কয়জন ঘুরে, পাঁচজন দশজন। একজন এমপির পিছনে ভাই হাজার হাজার লাখ লাখ মানুষ ঘুরে। কেন ঘুরে ভাই? তার অবস্থানটা অনেক ভালো। সেই কারণে আপনারা বলছি ভাই, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভাই মানুষ ভালোবাসে। তাই সেই কারণে বলি ভাই, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আপনার বউ আজকে চলে যাবে ভাই, কোনো কথা নাই, কালকে আপনার বউ চলে গেছে, আজকে আপনি সকালে আমার বাসায় আসবেন, সকালে আসবেন, বিকেল হইতে ভাই বাড়িতে বউ নিয়ে যাবেন। খুদার কসম বলছি ভাই, আপনাকে যদি আমি বউ না দিতে পারি, এই মুখ আমি ভাই দেখাবো না। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে ভাই চলে যায়, আমি কখনো পারবো আপনার ওই মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। আপনার পায়ে ধরছি ভাই, দয়া করে কেউ ভাই মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবা একদিন পৃথিবী ছেড়ে চলে যাবে, ওই দিন আপনি ভাই শুধু কান্না ছাড়া আর কিছু থাকবে না ভাই। ওই দিন আপনি বুঝবেন মা বাবা কাকে বলে। আর আমার ফোন নাম্বারটি দিচ্ছি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলি, আপনারা হোয়াটসঅ্যাপে ছাড়া কেউ ফোন দিলে কিন্তু আমাকে পাবেন না। সবাই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ছাড়া এমনি ফোন দিলে না পাওয়ার সম্ভাবনা বেশি। নাম্বারটি দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।